মক্কার রাস্তায় ধোঁয়া আর গরম কয়লার গন্ধ ছড়িয়ে পড়েছিল। মানুষ দেখছে এক যুবককে গরম কয়লার উপর শুইয়ে রাখা হয়েছে। তার পিঠ পুড়ে যাচ্ছে, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। ঠোঁটে শুধু উচ্চারিত শব্দ, আল্লাহু রব্বি, আল্লাহু রব্বি, আল্লাহ তুমি আমার রাব। এ সাহাবীর নাম খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন দাস। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, তার মালিক তাকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করো, না হলে তোমাকে আগুনে ফেলে দেব। কিন্তু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, আমি আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছি, কখনোই ফিরে যাব না। তাকে জ্বলন্ত কয়লার উপর শুইয়ে দিল। তার পিঠের চামড়া গলে কয়লার আগুনে মিশে গেল। যন্ত্রণায় শরীর কাঁপছে, কিন্তু মুখে কেবল উচ্চারিত হতে লাগল, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক। হে আল্লাহ, আমার অন্তর যেন তোমার প্রতি অবিচল থাকে। আজও আমাদের জীবনে আগুনের পরীক্ষায় পড়তে হয়, কষ্ট, দারিদ্র্য, অপমান কিংবা ব্যর্থতা। কিন্তু মনে রেখো, আগুন কখনো ইমানের মানুষকে পোড়ায় না, বরং আল্লাহর আরো কাছে নিয়ে আসে। যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে অগ্নিকুণ্ড তোমার তাওয়াক্কুলের আলো হয়ে উঠবে এবং খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশ্বাস রাখো, তাহলে কষ্টেই খুঁজে পাবে আল্লাহর নৈকট্য।